হ্যালো গাইস, আপনারা এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো খুবই আপনার অল্প রেটের মধ্যে রয়েছে, একদম নিম্ন রেটের মধ্যে রয়েছে, কম দামের মধ্যে রয়েছে, ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম সুতির কালেকশন, সুতির শার্ট, এগুলো ব্র্যান্ডেড শার্ট, একদমই কম চিপ রেটের মধ্যে, কম রেটের মধ্যে শার্টগুলো রয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো, শার্টের কালেকশন দেখাবো, কী কী রেট রয়েছে আপনাদেরকে কালেকশনের রেটগুলো বলে দেবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো সাথেই দেখতে পাচ্ছেন আমাদের এই যে মরিয়ম বস্ত্রালয়, এই মরিয়ম বস্ত্রালয়ে আপনার এই ছেলেদের শার্ট অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন রকমের ছেলেদের শার্ট রয়েছে। তো অনেকে আসে, দূর দূর থেকে আসে মাল নেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একবার আসবেন, ভিজিট করবেন এই মরিয়ম বস্ত্রালয়ে। খুব কম দামের মধ্যে, খুব অল্প রেটের মধ্যে আপনারা বিভিন্ন রকম কালেকশন রেডিমেড হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে শার্টগুলো, এই শার্টগুলো এই দাদা নিয়েছে, অনেক করে নিয়েছে। এই দাদারা প্রায় অনেক দিন থেকে আসে। তো আপনারা একবার ভিজিট করবেন, একবার এসে দেখে যাবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন। তো আসলে আপনারা খুব কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওতে কোনো চিটিংবাজি কথা আমরা বলি না, যা বলবো সত্যি বলবো, বুঝতে পেরেছেন? তো অবশ্যই স্ক্রিন নম্বরে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন।
তো গাইস, আমাদের কাছে জামা আপনারা দেখতে পেলেন, জামা খুব কম রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। তো জামা খুব নিম্ন রেটের মধ্যে, হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন, পাইকারি রেটে। তো আপনাদেরকে কালেকশন দেখাবো, জামার কালেকশন আর কোনটা কী রেট রয়েছে আপনাদেরকে বলে দেবো। তো ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। আমার অ্যাড্রেস রয়েছে Jangipur Baraj Middhapara care market. Care মার্কেটে দোকান রয়েছে। আমার দোকানের নাম হচ্ছে মরিয়ম বস্ত্রালয়। আমার দোকানে সমস্ত রকম আপনার রেডিমেড পেয়ে যাবেন চিপ রেটের মধ্যে এবং হোলসেল রেটে। আমি হোলসেল করি, কোনো রিটেল খুচরো মাল বেচি না। তো অবশ্যই আপনারা 6 পিস 12 পিস নেওয়ার জন্য ফোন করবেন, 1 পিস 2 পিস নেওয়ার জন্য আপনারা কখনো ফোন করবেন না। তো যাক, আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। এই যে জামা দেখতে পাচ্ছেন, এই জামাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হেভি কালেকশন। এই জামাগুলো আপনার পিওর 100% কটন, পিওর 100% কটন হবে, ব্র্যান্ডেড মাল হবে, একদম নিম্ন নিম্ন রেটের মধ্যে রয়েছে। এল, এক্সেল, ডবল এক্সেল আপনার সব একই দাম রয়েছে। M, L, XL, double XL আপনার 4 রকম সাইজ থাকবে, সবগুলো আপনার দাম একই রয়েছে। তো দামটা আপনাকে পরে বলছি, প্রথমে আপনাকে একটা কালেকশন দেখাবো। তো কালেকশনটা আপনারা দেখে নেন, তারপরে আপনাদেরকে এই জামাটা একটা বলছি। তো একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, এই কালেকশনটা দেখালেন বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট রয়েছে 26 to 36, 26 36 design দেখেন, ডিজাইন দেখেন, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখেন একটা বাক্সতে আপনার তিনটা করে কালার থাকবে, একটা বাক্সতে তিনটা করে কালার থাকবে, আরও কালার রয়েছে। এ দেখেন, দেখেন ডিজাইন দেখছেন, সব ঘামা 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 কালার রয়েছে। ডিজাইন আপনার অ্যাভেলেবেল ডিজাইন আছে, ডিজাইন আপনার অনেক রকম ডিজাইন থাকে। তো এটা 26 36, 38 40 আপনার দু রকম সাইজ থাকবে। 26 36 যেটা হচ্ছে আপনার, যেটা 26 36 ওটা 4 থেকে শুরু করে প্রায় 10 বছর 11 বছর অবধি হয়ে যাবে। এগুলো পাকা সাইজের মাল রয়েছে, ঠিক আছে। তো 26 36-এর দাম পড়বে, 26 36-এর দাম পড়বে মাত্র আপনার 155 টাকা। ব্র্যান্ডেড কোয়ালিটি হবে, ব্র্যান্ডেড কোয়ালিটি। 26 36 দাম পড়বে 155 টাকা। আর যেটা বললাম 38 40, 12 বছর 13 বছর, হ্যাঁ 12 বছর 13 বছর 11 বছর 14 বছর ছেলেদেরও হয়ে যাবে, ঠিক আছে। পাকা সাইজ রয়েছে এগুলো কিন্তু। তো 38 40 দাম রয়েছে আপনার 165 টাকা, মাত্র 165 টাকা, ব্র্যান্ডেড কোয়ালিটি। এগুলো আপনারা নিয়ে গিয়ে 200 টাকা 250 টাকা আপনারা রিটেল বেচতে পারবেন, ঠিক আছে। তো এগুলা 26 36 যেটা বললাম, 26 36 200 আপনার 155 টাকা। ওটা আপনার 4 থেকে শুরু করে আপনার 11 বছর অবধি হবে। 38 40টা হবে আপনার সাইজ, আপনার 11 12 13 14 বছর অবধি হয়ে যাবে। তো রেট আপনার নিম্ন রেটের মধ্যে আছে, ব্র্যান্ডেড কোয়ালিটি। তো অবশ্যই আপনারা এখান থেকে মাল নিয়ে যাবেন, তো কম রেটে আশা করি কম রেটে পেয়ে যাবেন, অনেক চিপ রেটে আছে। তো আপনাদেরকে এই যে বলছিলাম বড়দের শার্টটা, বড়দের এই যে এই শার্টগুলো, যেটা আপনাকে রেটটা বলে দিচ্ছি, M L XL double XL branded shirt হবে আপনার। খুব কাপড় আপনারা লেড়ে হাতে লেড়ে দেখলে বুঝতে পারবেন কি সুন্দর কাপড়, কত সুন্দর কাপড়। হাতে না ছুঁয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন না, স্পেশাল কাপড় রয়েছে। এগুলোর দাম রয়েছে মাত্র আপনার 260 টাকা বেশি, আপনাদের জন্যে 5 টাকা ছাড়। আপনারা আমাদের দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখাশোনা নিয়ে যাবেন, তার জন্য আপনাদের জন্য 5 টাকা ছাড় রেখেছি। তো আপনাদের রেট পড়বে 255 টাকা, ঠিক আছে। এগুলো স্পেশাল কাপড় হবে। তারপরে বাচ্চাদের শার্ট রয়েছে। তো সাথেই আপনার বাচ্চাদের শার্ট রয়েছে, প্যান্ট সেটিং শার্ট রয়েছে। এগুলো হচ্ছে 20 to 30-এর শার্ট। যারা ব্যবসা করে ওনারা বুঝতে পারবে 20 to 30 মানে কি। আপনি হয়তো নতুন, তো আপনি আসবেন আমাদের দোকানে ভিজিট করবেন, আপনাকে শিখিয়ে দেবো 20 to 30 মানে কি। 20 to 30 মানে 20, 22, 24, 26, 28, 30, 6 রকম সাইজ থাকবে। তো এটা সাইজ হচ্ছে দেখেন প্যান্ট, এটা শার্ট, এটা হচ্ছে প্যান্ট। এটা রেট পড়বে মাত্র 115 টাকা, প্যান্ট সমেত পড়বে 115 টাকা অনলি, চিপ রেটের মধ্যে রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে ভিজিট করবেন, এখান থেকে মাল নিয়ে যাবেন, নিম্ন রেটের মধ্যে রেট পাবেন, কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন আশা করি। তো স্ক্রিনের নম্বর থাকবে, স্ক্রিনের নম্বরে আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের রেটগুলো বলে দেবো বা কী কী মাল রয়েছে আমাদের দোকানে। সব রকম মাল রয়েছে আমাদের দোকানে, অ্যাভেলেবেল মাল রয়েছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, ফলো করতে ভুলবেন না, তাহলে আপনাদের মোবাইলে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।